কিন্তু একজন নিরপরাধ মানুষ, আপনার বিরুদ্ধে কোনো মামলা কোনো আদালতে হলো না, কেউ আপনার বিরুদ্ধে মামলা দিল না, আপনাকে ধরে নিয়ে যাওয়া হলো, কে নিল তাও জানে না, কোথায় রাখলো তাও জানে না, আপনার বিরুদ্ধে কোনো মামলা নাই, কোনো সাক্ষী নাই, কোন অপরাধের জন্য কোনো মানুষ আপনার বিরুদ্ধে কেউ মামলা কোনোদিন দিল না। আপনাকে এমন একটা বদ্ধ ঘরে রাখা হলো যেটা হলো জীবন্ত মানুষের কবর। মানুষ মরে গেলে পরে মাটিতে কবর করে মাটি খুঁড়ে তাকে দাফন করা হয়। যতটুকু জায়গা অতটুকু জায়গা জীবন্ত মানুষকে দুনিয়াতে রাখা হয়, যার নাম আয়নাঘর। যার নাম কি? কত নিষ্ঠুর! একটা জীবিত মানুষের জন্য জীবন্ত মানুষের কবর, যার নাম আয়না ঘর, অতটুকু জায়গা যতটুকু জায়গা কবরের জন্য, ডানে বামে কোনো দরজা জানালা নাই, চোখ বন্ধ করে মাসের পর মাস রাখা, সারাদিন পর্যাপ্ত খাওয়া তো দূরের কথা, একবেলা এমন পচা দুর্গন্ধযুক্ত বাজে কিছু খাওয়া দেওয়া হয় যেটা পৃথিবীর কোনো পশু খেতে চাইবে। ওই আয়না ঘরে যাদেরকে রাখা হলো, পেশাবের ব্যাগ হয়েছে, পেশাব করতে দেওয়া হতো না। পেশাবের ব্যাগ হয়েছে, পেশাব করা যাবে না। পায়খানার ব্যাগ হয়েছে, পায়খানা করতে দেওয়া হয় না। পায়খানা করার জন্য যতটুকু সময় দরকার অতটুকু সময় পার হওয়ার আগেই কিছুক্ষণ পরে আবার সেখান থেকে তুলে নেওয়া হয়। নামাজের জন্য সময়টাও বলে দেওয়া হয় না। ওই আয়নাঘরের গভীর অন্ধকারে ওই মাজলুমেরা জানতো না এখন জোহরের সময় না এখন আসরের সময়। অনুমান করে আন্দাজ করে ওনারা জোহর আসর এশা মাগরিব ফজর পড়তেন। ওই খাওয়াগুলো খেতে না পেরে রোজা রাখা শুরু করলেন। রোজা রাখতো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের এই মুসলমানরা। আয়না ঘরের মাজলুমরা রোজা রাখতে গিয়েও মুসলমান দেশে গালিগালাজের শিকার হওয়া লেগেছে। 8-9 বছর 10 বছর পর্যন্ত লোকগুলো এখানে ছিল। পৃথিবীর কোন আলো বাতাস তারা 8-10 বছর দেখে নাই। তার স্ত্রী জানে না আমার স্বামীটা জীবিত না মরা, মা জানে না আমার ছেলেটা জীবিত না মরা, সন্তান জানে না আমার বাবাটা জীবিত না মরা। এর মাঝে একজন স্ত্রী একজনের স্ত্রী 10 বছর পরে স্বামী মাত্র কয়েকদিন আগে বের হলো, 9 বছর পর্যন্ত স্বামীর জন্য অপেক্ষা করেছে, আর কয়দিন অপেক্ষা করা যায়? সিদ্ধান্ত নিয়েছেন, নিশ্চিত হয়েছেন স্বামী আর জীবিত নাই, আর ফিরে আসবে না, তিনি অন্য জায়গায় বিয়ে বসে ফেলেছেন।